বিসমিল্লাহির রহমানির রহিম। রাত্রেবেলা আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমাদের ঠিকানা অনেকে জানতে চান, আমাদের ঠিকানা হচ্ছে মিলন বাইক গ্যালারী। আর আমাদের ব্যবসার ধরনটা হচ্ছে পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় ও পরিবর্তন করা হয়। ঠিকানা দেওখোলা বাজার মেইন রোড, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। আর ফোন নাম্বারগুলো দেওয়া আছে। আর আমাদের ঘরে কি কি কালেকশন আছে আজকে এই বিষয় নিয়ে একটু শর্টকাট আলোচনা করব। প্রথমে যে পালসারটা দেখতেছেন, রেজিস্ট্রেশন করা আছে, ডবল ডিস্ক, এক লাখ চল্লিশ হাজার টাকা। এদিকে ভার্সন থ্রি, যারা একদম ফ্রেশ নিউ কন্ডিশন গাড়ি নিতে চান, দেখেন চাকাগুলোর অবস্থা দেখলেই বুঝতে পারবেন কতটা নতুন। রেজিস্ট্রেশন করা আছে, ছয়শো কিলোমিটার মাত্র চলছে, ফার্স্ট পার্টির গাড়ি। আপনারা যে কোনো সময় মালিকানা ট্রান্সফার করতে পারবেন। আপনারা এই গাড়িটাও পেয়ে যাবেন। আসলে দাম বলি না কি জন্য, আমাদের ফেসবুকে যদি আমরা দামগুলা কমেন্টে বা ফোন নাম্বারগুলো বারবার একই মেসেজ দেই, তখন আমরা আসলে ফেসবুক কর্তৃপক্ষ থেকে রিস্ট্রাইক খাই, যার জন্য আমরা দাম ফোন নাম্বারগুলা এগুলো উল্লেখ করি না। আমাদের ঘরে কি কি গাড়ি আছে আছে এটা জানাইলাম আপনাদেরকে। আপনাদের যাদের যেটা লাগবে আপনারা সরাসরি মিলন বাইক গ্যালারিতে চলে আসবেন। আর আমার কাছ থেকে যারা গাড়ি কিনছেন তারা সবসময় জানেন আমার এই সাইডের গাড়িগুলা একটু মডেলে পুরাতন, যেমন একুশ বাইশ। আর এই সাইডের গাড়িগুলা হচ্ছে তেইশ চব্বিশ, মানে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি। আপনারা যারা হাই রেটে গাড়ি কিনতে চান সোজা মিলন বাইক গ্যালারিতে ঢুকে ডান পাশে চলে আসবেন, একদম hundred percent new condition fresh গাড়ি পাবেন, একদম নিখুঁত ঝামেলা মুক্ত, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। একটু নয় ছয় কিলো ধরা থাকলে মিলন বাইক গ্যালারিতে সরাসরি গাড়ি ফেরত দিয়ে যাবেন, গ্যারান্টি সহকারে বললাম। একটু কিলো কমাইল থাকলে গাড়ি ফেরত দিয়ে যাবেন, ঠিক আছে? চলে যাই আছে খুব কাছের লোকের গাড়ি, একদম ফ্রেশ, আট নয় হাজার কিলো চলছে, তেইশে মনে হয় রেজিস্ট্রেশন করা হয়েছে। যারা এসএফ নিতে চান এই গাড়িটা নিতে পারেন, নিঃসন্দেহে ঝামেলা মুক্ত, কোনো ঝামেলা নাই, দশ টাকার কাজও নাই, ইনশাল্লাহ এক দেড় বছরের মধ্যে করাইতেও হবে না, এইরকম ফ্রেশ। এন ওয়ান সিক্সটি আপনার রেজিস্ট্রেশন করা আছে, এই গাড়িটা দেখতে পারেন। এদিকে একটা আপনার চোদ্দ পনেরো হাজার কিলোমিটার সম্ভবত চলছে, এটা রেজিস্ট্রেশন করা আছে, দুই লাখ পঁচপান্ন হাজার টাকায় পেয়ে যাবেন। প্রায় বর্তমানে মনে হয় সাড়ে তিন লাখ, এক লাখ টাকা ছাড় পাবেন, এক লাখ টাকা ছাড়া এসএফ পেয়ে যাবেন। এইদিকে হচ্ছে আপনার এই মাসে রানিং মাসে ক্রয় করা হয়েছে, এই যে দেখেন কি অবস্থা চাকাগুলার, একদম ফ্রেশ নিউ কন্ডিশন। আপনারা এই গাড়িটাও দেখতে পারেন। গাড়িটা এই দেখেন কাগজগুলার কি অবস্থা, কাগজগুলা মানে উঠতেছে না আর, মানে একটা গাড়ি নতুনত্ব কিনলে যেখানে স্টিকার থাকা প্রয়োজন, যেখানে যে এন্ট্রি থাকে সবগুলাই এ টু জেড আছে। ওইদিকে একটা রেজিস্ট্রেশন সহ আছে, আপনারা এই গাড়িটাও দেখতে পারেন। এগারো হাজার কিলোমিটার চলছে, আর এটা এগারোশো কিলোমিটার, এগারো এগারো মিলে গেছে, কিছু মনে করেন না, এটাই জেনুইন, এটাই আসল। দুটোটা গাড়ির মালিক আমার ভিডিওতে তারা আছে, একবারে হান্ড্রেড পার্সেন্ট। ইনশাল্লাহ এখানে ম্যাক্সিমাম গাড়ি আমার মানে ফেসবুক ফলো ফ্রেন্ড ফলোয়ার তারা। এখানে কিলোমিলো হাত দেওয়ার নয় ছয় নাই। এক এই গাড়িটা আপনার থ্রি ডি লোগো, দুই লাখ বারো হাজার টাকা পেয়ে যাবেন লস প্রজেক্ট। এরপরে হচ্ছে এফজেড দুই লাখ পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। যারা নিতে চান চাকার রঙগুলা দেখলেই বুঝতে পারবেন, একটা দাগ ঘষা কিছু নাই, আট নয় হাজার কিলো, থ্রি ডি লোগো, এই গাড়িটাও নিতে পারেন। পালসার ডবল ডিস্ক একদম ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটাও নিতে পারেন। পালসার সিঙ্গেল ডিস্ক, এই দেখেন চাকা। এই তেইশের গাড়িগুলো মানে ডাইন পাশের গাড়িগুলো আসলে দেখার কিছু নাই। এই যে চব্বিশের মডেল, এটা নতুন স্টিকার করছে, মানে পাবলিক করছে, আপনারা চাইলে এর ভিতরে আরো স্টিকার আছে রেজিস্ট্রেশন সহ, এই গাড়িটা নিতে পারবেন। ওইদিকে বের হওয়ার জায়গা নাই, এইদিকে বের হই, ওই পাশে তো আরো গাড়ি আছেই। এই যে পালসার, যারা এই গাড়িটা নিতে চান খুব শৌখিন লোক, দেখলেই বোঝা যায় ফুল গাড়িটা পলি করা। এই দেখেন মাথাগুলোও পলি করা, ট্যাঙ্কি, মানে কি বলবো, এই জায়গায়ও পলি করে রাখছে। হ্যাঁ, তাহলে কিরকম লোকে গাড়িটা ব্যবহার করছে। আসলে এই গাড়িটা উনি চাইছিল লাইট মনে হয় সেট একটা দিয়েই পার করবে। আপনার ডেকোরেশন করা আছে, লাইট লাগানো আছে, মিটারের এখন পর্যন্ত কাগজগুলাই ওঠে নাই, ফুল গাড়ি পলি করা, ডেকোরেশন করা, চাকার রঙগুলা দেখছেন। যারা পালসার নিতে চান, এটা সর্বোচ্চ ফ্রেশ কন্ডিশনে নতুন গাড়ি নিতে পারেন। তারপরে এস এফ, এস এফ তো বললামই রেজিস্ট্রেশন করা আছে। এই যে রাইডার এক লাখ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এই গাড়িটার মডেল একটু পুরাতন হলেও গাড়িটা অনেক ভালো, স্ট্রাইকার, পালসার। এই যে কম বাজেটের এক্সচেঞ্জের গাড়ি কালকে বাইরে চলে যাবে পঁচাশি হাজার। মেট্রো প্লাস ডিক্স হাইড্রোলিক গাড়ি, দাগ ঘষা কিচ্ছু পাবেন না, মাত্র বাহাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস। এক লাখ বাইশ হাজার টাকা রেজিস্ট্রেশন সহ কমপ্লিট ফিক্সড প্রাইস। এক লাখ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, এক দর এক দর বাটার রেট, দশ বছরের রেজিস্ট্রেশন করা এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা। ডাইনে বামে সব দেখে লইন, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিচ্ছু নাই, এক লাখ তিরিশ হাজার টাকা। এই যে মক্কারও একটা ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন। আগের মডেল হলে কি হবো, গাড়ি একবার নতুন, চার পাঁচ হাজার কিলোমিটার চলছে, fresh, new condition, new condition. আপনারা এই গাড়িটা দেখতে পারেন, আগের মডেল হলেও। ডিলাক্স, লস প্রজেক্ট, এফজেড, এটা কি এর এফজেড বলে, এটা তো পালসার ডবল ডিস্ক এবিএস। আর লম্বা করলাম না, ইনশাল্লাহ অসংখ্য গাড়ি আছে, বাহিরেও আরও গাড়ি আছে, যার যেটা লাগবে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন। উল্টাপাল্টা কমেন্ট করিয়েন না, মাঝে মধ্যে অনেকে দু একটা নেগেটিভ কথা বলেন, ভাই নেগেটিভের কাজই তো করি না, নেগেটিভ কেন বলেন? এই বাটপার সাটপার উল্টাপাল্টা ডাইকেন না, মন মেজাজ চড়া হয়ে যায়, কারণ আমরাও মানুষ, আপনাদের কাছে দশ টাকা নেই না, বাইনা নেই না, কিচ্ছু নেই না, বাটপার বলার তো অপশনই নেই, ঠিক আছে? আসবেন, দেখবেন, চালাবেন, তারপর গাড়ি নিয়ে যাবেন। আমরা আপনার অনেকে ফোন দেয় যে ভাই টাকা পাঠাই দিতেছি, কুরিয়ার করে দিবেন। এই অপশনই তো মিলন বাইক গ্যালারিতে নাই। আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ না হইলে আবার এক্সচেঞ্জ করবেন। এরপরেও যদি ভালো না লাগে অল্প কিছু টাকা ড্যামারেজ দিয়ে আপনার ফেরত দিতে পারবেন। সুতরাং এইখানে নয় ছয়ের কোনো অপশন নাই। আপনারা সরাসরি মিলন বাইক গ্যালারিতে চলে আসবেন, যে কোনো ঝাই ঝামেলা হবে আমাদের সাথে পরামর্শ করবেন, একটা টাকাও লাগবে না। আমাদের শোরুম থেকে নিজ দায়িত্বে আপনারে সব সমাধান করে দিবে। সব বলতে আপনি একটা গাড়ি ক্রয় করার সময় মালিক থেকে নিয়ে যত বায়োডাটা চান সব মিলন বাইক গ্যালারিতে পাবেন। কার কাছ থেকে ক্রয় করছি, কার কাছ থেকে বিক্রি করতেছি, আমাদের প্রত্যেকটা গাড়িরই সব document A to Z complete করা থাকে। এগুলা টেনশন করার কিছু নাই ইনশাল্লাহ। দেখতে দেখতে তো আর কম গাড়ি বিক্রি করছি না, সবাই আমার সম্বন্ধে জানেন। আপনারা যারা ফেসবুকে আছেন সবাই কম বেশি এখানে নব্বই পার্সেন্ট লোকই মিলন বাইক গ্যালারি সম্পর্কে জানেন। দুই চার পাঁচ দশ জন নিয়ে আসলে কিছু বলার নাই, রইলাম। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।